সেদিন আয়াতের ইঞ্জেকশন দেওয়া ভিডিওটা ছাড়ার পরে অনেকেই জিজ্ঞাসা করেছেন আয়াতকে কিসের ইঞ্জেকশন দিয়েছি। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আয়াতকে সেদিন কিসের ইঞ্জেকশন দিয়েছিলাম। তো আমাদের বাসায় আপনারা সবাই জানেন দুইটা বিড়াল আছে। তো একটা বিড়াল হচ্ছে আয়াতের পায়ে হালকা দৌড় মারার সময় হালকা একটু খামচি লেগেছিল, এর জন্য ওকে হচ্ছে ভ্যাকসিন দেওয়া লাগবে। তো ভ্যাকসিন না দিলেও চলতো আমার যেটা মনে হয়, কারণ আমার দুইটা বিড়ালকেই ভ্যাকসিন করানো আছে। আর আয়াতকে যে ছালাটা দিছে ওইটা দিয়ে রক্ত বের হয় নাই, কোনো রকম হালকা একটু ছালা লাগছিল। তো তারপরে হচ্ছে আমরা মানে ভাবছি যে না, এটা দেওয়া ভালো। তো তারপরে হচ্ছে ওকে আমাদের বাসার মানে অনেকটা দূর আমাদের বাসা থেকে সেখানে নিয়ে গেছিলাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ওকে হচ্ছে ভ্যাকসিন দেওয়ার কারণে। আর সেখানে হচ্ছে ভ্যাকসিনের বরাদ্দ না থাকার কারণে আমাদের হচ্ছে এক একটা ভ্যাকসিন 500 টাকা করে কিনে তারপরে দেয়া লাগছে। মোট চারটা ভ্যাকসিন দিতে হবে। এটা হচ্ছে ওর 2 নম্বর ভ্যাকসিন। প্রথম ভ্যাকসিন দেওয়ার সময় ও কান্নাকাটি করে নাই। তো তারপরে ওকে ভ্যাকসিন দেওয়ার পরে বললাম তোমার কি ব্যথা লাগছে? ও বলছে একটু তো ব্যথা লাগেই। তো তারপরে হচ্ছে ভ্যাকসিন দিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই, কিন্তু বাসায় যেতে যেতে দুপুর 1টার বেশি বেজে গিয়েছিল আর আমাদের খুব ক্ষুধা লেগে গেছিলো। আয়াতের বাবা বলতেছিল তুমি বাসার পাশে যে রেস্টুরেন্টটা আছে আমাদের ওইখানে আসো, ওইখানে আমরা দুজনে খেয়ে টেয়ে তারপরে আমি অফিসে চলে যাব, তুমিও বাসায় চলে যাবা। তো সেই রকমভাবেই আমরা খেয়ে দিয়ে বাসায় চলে আসলাম।